দীর্ঘ বিশ বছর কোমায় থাকার পর সৌদি আরবের প্রিন্স আল ওয়ালিদ বিন খালেদ বিন তালাল মারা গিয়েছেন গত শনিবার। এ তথ্য জানিয়েছেন তার বাবা প্রিন্স খালেদ বিন তালাল। দুই হাজার পাঁচ সালে লন্ডনে এক গাড়ি দুর্ঘটনায় আহত হন প্রিন্স আল ওয়ালিদ। দুর্ঘটনায় তার মস্তিষ্কে গুরুতর আঘাত এবং অভ্যন্তরীণ রক্তক্ষরণ হয়। তখন তার বয়স ছিল মাত্র পনেরো বছর। তিনি লন্ডনে সামরিক ক্যাডেট হিসেবে পড়াশোনা করছিলেন। আল ওয়ালিদ দুর্ঘটনার পর থেকেই হাসপাতালে কোমায় ছিলেন। এ কারণে the sleeping Prince বা ঘুমন্ত রাজকুমার নামেও পরিচিত ছিলেন সৌদি রাজপরিবারের এই সদস্য। দীর্ঘদিন লন্ডনে চিকিৎসাধীন থাকার পর তাকে সৌদিতে নিয়ে আসা হয়, রাখা হয় লাইফ সাপোর্টে। এত বছর জ্ঞান না ফিরলেও আশা হারায়নি তার বাবা। ছেলের সেবায় রাখেনি কোনো ত্রুটি। বিশ্বের বিভিন্ন নামকরা চিকিৎসকেরা চেষ্টা করেন তাকে বাঁচাতে। অবশেষে মৃত্যুর কাছে হার মানলেন প্রিন্স আল ওয়ালিদ। তার বয়স ছিল ছত্রিশ, কিন্তু জীবন থমকে গিয়েছিল সেই পনেরো বছর বয়সেই। দীর্ঘ দুই দশক জীবিত থেকেও যেন প্রাণহীন। তবে দু হাজার উনিশ সালে চোদ্দ বছর কোমায় থাকার পর ভাইরাল হয় তার মাথা নাড়ানোর একটি ভিডিও। অনেকেই ভেবেছিলেন হয়তো জেগে উঠবেন ওয়ালিদ। তারপর দু হাজার বিশ সালে আল ওয়ালিদের পরিবারের পক্ষ থেকে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায় আঙুল নাড়ানোর চেষ্টা করছেন ওয়ালিদ। ডান হাতের তালু অনেকটাই উপরে তুলতে সমর্থ হন। এ থেকে তিনি সুস্থ হয়ে উঠবেন বলে আশা করা হচ্ছিল, কিন্তু যুক্তরাষ্ট্র এবং স্পেনের বিশেষজ্ঞ চিকিৎসকদের দীর্ঘ প্রচেষ্টা সত্ত্বেও তার সুস্থ হয়ে ওঠা আর হল না।